নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আজ আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, মিষ্টি গজার রেসিপি। এই গজার সঙ্গে তো আমরা সকলেই পরিচিত, এটা হেলদি ওয়েতে বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আজকে সেই রেসিপি। আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, মাপ হিসেবে এখানে দুশো গ্রাম ময়দা রয়েছে। এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ, হাফ টিস্পুন কালো জিরে আর বেকিং সোডা দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন। কালো জিরেটা গজার মধ্যে খেতে ভীষণ ভালো লাগে। সঙ্গে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। এর বদলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, ঘি দিলে গন্ধটা আরও সুন্দর হয়। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এই মেখে নেওয়াটা কিন্তু খুব জরুরি গজার ক্রিস্পি হওয়ার জন্য। যত ভালো করে ময়ান হবে তত সুন্দর গজা ক্রিস্পি হবে। ঠিক এই রকম যখন দলা দলা হয়ে আসবে তখন বুঝতে হবে যে ময়ান সম্পূর্ণ হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো তৈরি করতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে ঠিক এই রকম একখানা ডো তৈরি করতে হবে, যেটা খুব নরমও হবে না আবার খুব শক্তও হবে না। এবারে এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। দুশো গ্রাম ময়দায় আমি তিনখানা লেচি কেটেছিলাম। এগুলো না রুটির থেকে একটু বড় লেচি করতে হবে, কারণ এগুলো একটু মোটা মোটা করেই বেলতে হবে। তিনখানা লেচিকে আমি একটু প্লেন করে নিচ্ছি। এখন এই কাউন্টার টপটা পরিষ্কার করে নিয়ে এর মধ্যে একটু করে ময়দা ছড়িয়ে নিয়ে এক একটা করে লেচি দিয়ে আমি বেলে নেব। আগেই বলেছি রুটির থেকে কিন্তু একটু মোটা করেই করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হবে। দেখুন এই রকম মোটা করেছি। এবারে ধারগুলোকে আমি একটু কেটে কেটে সরিয়ে রাখছি একটা স্কোয়ার শেপ নিয়ে আসার জন্য। একটা স্কোয়ার শেপ মোটামুটি এসে গেছে, দেখতে পাচ্ছেন। এবার মাঝখান দিয়ে একটা ভাগ করে দিয়ে এই রকম করে সরু সরু করে কেটে রাখবো। এক সেন্টিমিটার মতো চওড়া হবে। এগুলো তেলে পড়লেই কিন্তু দুপাশ থেকেই ফুলে উঠবে। আর গজা একটু সরু সরু হলেও বেশ সুন্দর লাগে আর ক্রিস্পিও হয় খুব সহজেই। সবগুলোকে কেটে নিলাম। এখন দেখুন একখানা আমি দেখাচ্ছি, ঠিক এই রকম হয়েছে। তিনটে লেচিকেই আমি এই একই রকমভাবে একই শেপে কেটে নিয়েছি। আর এগুলো দেখুন খুব সহজেই কিন্তু উঠে আসছে, যেহেতু নিচে ময়দা দেওয়া ছিল।
এবারে যে বাড়তি অংশগুলো ছিল সেটা দিয়ে একটা ছোট্ট মতো ডো তৈরি করেছি, এগুলোকেও আমি পাতলা করে কেটে নিলাম। অন্যদিকে গ্যাসের ওপরে একখানা কড়াই বসিয়েছি, এর ওপরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে অল্প অল্প করে গজা আমি এর মধ্যে ছেড়ে দেব। মিনিট খানেক পরে একটুখানি ছড়িয়ে দিতে হবে। এবারে তিন থেকে চার মিনিট ধরে মিডিয়াম ফ্লেমেই গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে যেতে হবে। আঁচ বেশি বাড়ালে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। আর ফ্লেমটা খুব কমিয়ে রাখলে কিন্তু ক্রিস্পি হবে না, সেজন্য মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। আর যখন এই রকম গোল্ডেন কালার চলে আসবে তখন সম্পূর্ণ তেল ছেঁকে নিয়ে অন্য একটা ঝাঁঝরা দিয়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে তিন ব্যাচে আমি সম্পূর্ণ গজাকে ভেজে তুলে নিয়েছিলাম। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে রেসিপিটি বানালেন কি না। সবগুলো ভাজা হয়ে গেলে একটা টিস্যু পেপারের ওপরে ছড়িয়ে আমি এক্সট্রা তেলটা সোক করবার জন্য রেখে দিয়েছি। এবারে গ্যাসের ওপরে আমি আর একখানা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি আর ঠিক এই কাপেরই এক কাপ পরিমাণ জল দিয়েছি। জলের মধ্যে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটানোর পরে এই রকম একটা টেক্সচার এসছে দেখুন। আর আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম এক তার হয়ে গেছে। চিনিটা কিন্তু একদম রেডি। এখন এর মধ্যে আমি ভেজে রাখা গজাগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণ গজার মধ্যে আমি এই চিনির শিরাটা খুব তাড়াতাড়ি মাখিয়ে নেব। আস্তে আস্তে দেখুন এই রকম ড্রাই হয়ে আসছে আর এই রকম সাদা হয়ে গেছে। এই সময় আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার মিনিট দুয়েক পরেই সম্পূর্ণ চিনির জল শুকিয়ে গিয়ে একদম ড্রাই চিনি গজার গায়ে আটকে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। পাঁচ থেকে ছ মিনিট ঠান্ডা হবার পরে এগুলো একদম শক্তও হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। তৈরি হয়ে গেল মুচমুচে খাস্তা গজা বাড়িতেই। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ।